রাস্তায় চলাচলের সময় আমরা সবসময়ই টানা সাদা দাগ দেখে থাকি, যার অর্থ চলাচলের সময় লেন পরিবর্তন একেবারেই নিষিদ্ধ, অর্থাৎ যে লেনে গাড়ি চলছে সেখানেই থাকতে হবে। দ্বিতীয়ত, ভাঙা সাদা দাগ, এর অর্থ লেন পাল্টানো যায়, কিন্তু তা শুধু তখনই যদি তা নিরাপদ মনে হয়। এছাড়া টানা হলুদ দাগও আমরা রাস্তায় দেখে থাকি, যার অর্থ ওভারটেক করা যাবে, তবে দাগ পেরোনো যাবে না। নিজের লেনের ভেতর থেকেই ওভারটেক করতে হবে। এছাড়া জোড়া টানা হলুদ দাগও আমরা রাস্তায় দেখে থাকি, এর মানে একেবারে পরিষ্কার লেন পরিবর্তন বা ওভারটেক কোনোটি করা যাবে না। তবে ভাঙা হলুদ দাগ থাকলে সেক্ষেত্রে গাড়ি ওই দাগ পার হতে পারে, তবে অত্যন্ত সতর্ক থেকে। এছাড়া এক পাশে টানা ও অন্য পাশে ভাঙা হলুদ দাগ থাকলে ভাঙা দাগের দিক ধরে গাড়ি চলতে পারবে এবং ওভারটেকও করা যাবে, কিন্তু টানা দাগের দিক থেকে ওভারটেক একেবারেই নিষিদ্ধ। বিশেষজ্ঞরা বলছেন, রাস্তার এই দাগগুলো কেবল সাজসজ্জা নয়, বরং এটি চালকদের জন্য একটি নীরব নির্দেশিকা। সিগন্যাল মানার মতোই এই দাগগুলোর ভাষা বোঝা ও মেনে চলা প্রতিটি চালকের দায়িত্ব।